গর্ভবতী মায়ের এই পাঁচটি ভুলের জন্য বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে গর্ভের মধ্যে বাচ্চার নড়াচড়া কমে যাওয়া মানে বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে যাওয়া সংকেত। সেক্ষেত্রে গর্ভাবস্থায় আপনার কোন কোন ভুলের জন্য বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে, আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভবতী মায়ের কোন কোন ভুলের জন্য বাচ্চা নড়াচড়া কমে যায়, এক্ষেত্রে কি করবেন এ বিষয়ে বিশেষ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও কোন সময় অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো চলুন ভিডিওগুলো বেশি কাজ। তো দেখুন, গর্ভের মধ্যে বাচ্চা কবে থেকে নড়াচড়া শুরু হয়? সাধারণত প্রেগনেন্সির চার থেকে পাঁচ নম্বর মাসে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে বাচ্চার নড়াচড়া শুরু হয়ে যায়। তবে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি যদি প্রথম প্রেগনেন্সি থাকে তবে হতে পারে প্রেগনেন্সি এক সপ্তাহ পরে অথবা দু সপ্তাহ পরে বাচ্চার নড়াচড়া শুরু করেছে। এছাড়াও কিন্তু যারা একটু ফেটি রয়েছেন বা একটু মোটা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চার নড়াচড়া একটু লেট করে বোঝা যেতে পারে। তবে সাধারণত বাচ্চা নড়াচড়া যখন থেকেই হোক না কেন এক্ষেত্রে বাচ্চার নড়াচড়া ঠিকঠাক আছে কিনা এটা কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। কারণ গর্ভের মধ্যে বাচ্চার নড়াচড়া একমাত্র বলে দেবে যে আপনার গর্ভের মধ্যে বাচ্চা সুস্থ রয়েছে কিনা, হেলদি রয়েছে কিনা। এক্ষেত্রে বাচ্চা নড়াচড়া কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া দুটোই কিন্তু বাচ্চার জন্য মারাত্মক ক্ষতি হওয়ার সংকেত। সেক্ষেত্রে অবশ্যই বাচ্চা নড়াচড়া ফিল করার চেষ্টা করুন। তো সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়া কত হওয়া স্বাভাবিক? এক্ষেত্রে সাধারণত আপনার বাচ্চা যদি সারাদিনে দশ থেকে বারো বার নড়াচড়া করে এক্ষেত্রে এটি কিন্তু স্বাভাবিক। এর থেকে বেশি করাটাও স্বাভাবিক। তবে এর থেকে যদি কম করে বা একদমই নড়াচড়া না করে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হচ্ছে, কোনো রকম ত্রুটি হয়েছে সেটি কিন্তু ইঙ্গিত করে দেয়। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখুন। তো এক্ষেত্রে গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়া কমে যায় কেন? দেখুন, এটি বিশেষত গর্ভবতী মায়ের বিশেষ কিছু ভুলের জন্য হয়ে থাকে, যেটি কিন্তু অনেকে জানেন না এবং যে ভুলের জন্য বাচ্চা কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে থাকে। সেক্ষেত্রে কোন কোন ভুলের জন্য হয়ে থাকে এই বিষয়টি জানা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন সে বিষয়ে আলোচনা করি। দেখুন, এই বিষয়ে প্রথমত যেটা বলবো সেটি হলো, অনেক গর্ভবতী মা রয়েছেন যারা কিন্তু গর্ভাবস্থায় দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকেন। দেখুন, আপনি যদি গর্ভাবস্থায় ঠিকঠাকভাবে না খাবার খেয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে পুষ্টি যাবে না। এক্ষেত্রে বাচ্চা যদি দীর্ঘ সময় ধরে খালি পেটে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা নড়াচড়া কিন্তু কম হতে। দ্বিতীয়ত হলো, গর্ভাবস্থায় বাচ্চা যদি অপুষ্টিহীনতায় ভোগে। দেখুন, গর্ভাবস্থায় অনেকে রয়েছেন যারা কিন্তু ঠিকঠাকভাবে জানেন না যে এই সময় কী কী খাওয়া উচিত। গর্ভাবস্থায় আপনি যদি ঠিকঠাকভাবে পুষ্টিজাত খাবার না খেয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চা কিন্তু পুষ্টিহীনতায় ভুগবে। এক্ষেত্রে বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হবে না এবং বাচ্চার নড়াচড়াও কিন্তু কমে যাবে। তৃতীয়ত হলো, গর্ভাবস্থায় কেউ যদি অত্যাধিক পরিমাণে খাবার একবারে খেয়ে থাকে। দেখুন, সাধারণত অনেকের যেটা অভ্যাস থাকে সেটি হলো দীর্ঘ সময় ধরে খালি পেটে রয়েছে, আবার যখন খেয়েছে তখন কিন্তু একবারে বেশি পরিমাণে খাবার খেয়ে নিয়েছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে পেটের মধ্যে কিন্তু ততটা স্পেস থাকে না বাচ্চাকে ঠিকঠাকভাবে নড়াচড়া করার জন্য। এক্ষেত্রেও কিন্তু বাচ্চা নড়াচড়া কম হতে পারে।
চতুর্থ যে কারণটি কথা বলবো সেটি হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি বেশি পরিমাণে স্ট্রেস, বেশি পরিমাণে টেনশন নিয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এর পুরোপুরি প্রভাব বাচ্চার উপর পড়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়া কমে যাওয়া দেখা দিতে পারে। পঞ্চম যে কারণটি বলবো সেটি হলো বাচ্চার চারপাশে যে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, আর এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি ঠিকঠাক না থাকে, মানে যদি অত্যাধিক পরিমাণে কমে যায় বা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, যেটিকে মেডিকেল টার্মে অলিগোহাইড্রোমোনিসিস ও পলিগোহাইড্রোমোনিসিস বলা হয়ে থাকে, এই দুই অবস্থাতেও কিন্তু বাচ্চার নড়াচড়া কমে যেতে পারে। এছাড়াও ষষ্ঠ যে কারণটির কথা বলবো সেটি হলো কোনো গর্ভবতী মায়ের ক্ষেত্রে যদি ডায়াবেটিস, ব্লাড প্রেশার হাই, এছাড়াও কিন্তু রক্ত স্বল্পতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে। রক্ত স্বল্পতা বলতে আপনার শরীরে যদি রক্তের মাত্রা কম থাকে, এক্ষেত্রে আপনার শরীরে যদি রক্তের মাত্রা কম থাকে সেক্ষেত্রে বাচ্চা ঠিকঠাকভাবে রক্ত পাবে কী করে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা নড়াচড়া ঠিকঠাকভাবে হয় না। এছাড়াও সপ্তম যে কারণটির কথা বলবো সেটি হলো প্লাসেন্টা জনিত কোনো রকম যদি সমস্যা থাকে, সাধারণত আপনার গর্ভের মধ্যে বাচ্চা কিন্তু প্লাসেন্টার মাধ্যমেই ঠিকঠাকভাবে নিউট্রিশন, ঠিকঠাকভাবে পুষ্টি পেয়ে থাকে, সেক্ষেত্রে প্লাসেন্টাতে যদি কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে বাচ্চা ঠিকঠাকভাবে পুষ্টি পায় না, এক্ষেত্রে বাচ্চা কিন্তু নড়াচড়া কমে যায়। এছাড়াও একটি মোস্ট কমন সমস্যা হলো সেটি হলো বাচ্চার চারপাশে যদি নাড়ি পেঁচিয়ে যায়। সাধারণত গর্ভের মধ্যে অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চার চারপাশে যে আম্বিলিক্যাল কর্ডটি রয়েছে সেটি কিন্তু অনেক সময় বাচ্চার গলার চারপাশে পেঁচিয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা ঠিকঠাকভাবে অক্সিজেন পায় না, এক্ষেত্রেও কিন্তু বাচ্চা নড়াচড়া কমে যায়। তো সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়া কমে গেলে কি করবেন? দেখুন, এই বিষয়ে প্রথমত যেটা বলবো সেটি হলো এই সময় বেশি মানে ভয় পাবেন না, কারণ আপনার ভয়ের জন্য বা আপনার সামান্য কোনো কারণের জন্য কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে এই সময় প্রথমত যেটা ভাববেন সেটি হলো আমার আপনার মতো কিন্তু বাচ্চা অনেক সময় রেস্ট নিয়ে থাকে, অনেক সময় ঘুমায়, মানে আমরা যেভাবে কিছু সময় কাজ করি, কিছুক্ষণ রেস্ট নিই, ঠিক সেইভাবে গর্ভের মধ্যে বাচ্চাও কিন্তু কিছু সময় অ্যাক্টিভ থাকে, আবার কিছু সময় কিন্তু ঘুমায়। কোনো কোনো বাচ্চা একটু বেশি ঘুমায়। সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা কিন্তু তিরিশ মিনিট থেকে বাহাত্তর মিনিট পর্যন্ত রেস্ট নিতে পারে। সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা বাচ্চা নড়াচড়া না করলে ভয় পাবেন না। এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপরে বাচ্চা নড়াচড়া ফিল করার চেষ্টা করুন। এক্ষেত্রে এই সময় বিশেষ কিছু টিপস ফলো করুন, মানে এই সময় মিষ্টি জাতীয় কোনো খাবার খান, কোনো ফ্রুট জুস খান বা গ্লুকন ডি ওয়াটার খান বা পর্যাপ্ত মানে জল খান। পর্যাপ্ত মানে জল না খেলেও কিন্তু বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে। এছাড়াও এই সময় কোনো গর্ভবতী মা যদি পর্যাপ্ত মানে রেস্ট না নিয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নড়াচড়া কম হয়ে থাকে। সেক্ষেত্রে কী করবেন? এই সময় অবশ্যই বাম পাশ ফিরে ঘুমান এবং বাচ্চা নড়াচড়া ফিল করার চেষ্টা করুন। এক্ষেত্রে পেটের মধ্যে হাত বুলিয়ে বাচ্চা নড়াচড়া ফিল করুন। এই সময় পারলে কিছু মিউজিক শুনুন যেটা আপনার ভালো লাগে, তো মানে লো সাউন্ডের মিউজিক শুনুন। সেক্ষেত্রে অনেক সময় মিউজিকের সাউন্ড শুনেও কিন্তু বাচ্চা নড়াচড়া করে ওঠে। সেক্ষেত্রে এই সমস্ত কিছু করে যদি আপনার বাচ্চা নড়াচড়া করে নেই সেক্ষেত্রে এটি ভালো কথা, কিন্তু আপনার বাচ্চা যদি এক্ষেত্রেও নড়াচড়া না করে থাকে সেক্ষেত্রে আর দেরি না করে মানে বাড়িতে বসে না থেকে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, কারণ এক্ষেত্রে বাচ্চার নড়াচড়া কমে গেছে, এর মানে বাচ্চার কোনো কোনো সমস্যা হচ্ছে, যেটি কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি করে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন এবং ডাক্তারবাবুরা এই সময় যা যা ট্রিটমেন্ট বলবেন সে কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এক্ষেত্রে আপনার বাচ্চা সুস্থ থাকাটাই কিন্তু মেন বিষয়। তো অবশ্যই এই সময় বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আশা করি আজকে ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।